নমস্কার। আচ্ছা, সূর্যোদয় তো আমরা সবাই দেখেছি, তাই না? কিন্তু এমন সূর্যোদয়ের কথা কি কেউ ভেবেছে যে আকাশে নয় বরং হাতের তালুতে জন্মায়? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা বাংলা সাহিত্যের এমনই এক বিপ্লবী কবিতার ভেতরে ডুব দেব, এর চিত্রকল্পকে ভেঙে দেখব কিভাবে এর প্রতিটি লাইন সংগ্রাম আর আশা নিয়ে কথা বলে। চলুন শুরু করা যাক। কবিতাটা শুরুই হচ্ছে এই অবিশ্বাস্য লাইনটা দিয়ে, কিশোর তোমার দুই হাতের তালুতে আকুল সূর্যোদয়। একবার ভাবুন তো, হাতের তালুতে সূর্যোদয়, এটা কেমন ভোর হতে পারে যা আকাশে হচ্ছে না, বরং একজন কিশোরের হাতে জন্ম নিচ্ছে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে। পুরো কবিতাটা ঠিকমতো বুঝতে হলে সবার আগে এর মূল ছবিটা, এই সেন্ট্রাল ইমেজটা আমাদের ধরতে হবে। এই যে হাতে ধরা সূর্যোদয়, এটা আসলে আর কিছুই না, সংগ্রাম থেকে জন্ম নেওয়া এক নতুন ভোরের প্রতীক। কবি শুরুতেই একদম পরিষ্কার করে দিচ্ছেন, এটা কোনো শান্ত স্নিগ্ধ ভোর নয়, মোটেও না। এটা এক রক্তভীষণ সূর্যোদয়। কবিতার ভাষায় বলা হচ্ছে, রক্তভীষণ মুখমণ্ডলে চনকায় বরা ভয়। মানেটা কি? মানে হল যে মুখে আঘাতের চিহ্ন, যে মুখ রক্তাক্ত, ঠিক সেখানেই ফুটে উঠছে ভয়কে জয় করার এক অদ্ভুত সাহস। এখানে সংঘাত থেকেই যেন এক অন্যরকম সৌন্দর্য জন্ম নিচ্ছে। আচ্ছা, তাহলে যার হাতে এই সূর্যোদয়, সেই কিশোর আসলে কে? চলুন পরের অংশে আমরা এই কেন্দ্রীয় চরিত্রটা আসলে কিসের প্রতীক সেটা একটু বোঝার চেষ্টা করি। তো কে এই কিশোর? সে কিন্তু কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি নয়। এই কিশোর হল নতুন প্রজন্মের সম্মিলিত শক্তি, বিপ্লবী আশার এক জীবন্ত প্রতিচ্ছবি। তার মধ্যেই আসলে লুকিয়ে আছে অতীতের সমস্ত অন্যায়, সমস্ত অন্ধকারকে পুড়িয়ে ছাই করে দেওয়ার ক্ষমতা। আর এই কিশোরের শক্তিটা যে ঠিক কতটা প্রচণ্ড সেটা বোঝানোর জন্য কবি বলছেন, তার দুই হাতে দুই সূর্য উঠেছে জেগে। ভাবা যায়, একটা নয়, দুটো সূর্য। এটা আসলে বিশ্বকে বদলে দেওয়ার মতো এক অকল্পনীয় ক্ষমতারই ইঙ্গিত। এই কিশোর কোনো সাধারণ চরিত্র নয়, সে যেন পরিবর্তনের এক জীবন্ত আগ্নেয়গিরি। বেশ, এবার চলুন সূর্যোদয়ের এই রূপকটার দিকে আর একটু ভালোভাবে তাকানো যাক। কেন এই ভোর রক্ত দিয়ে তৈরি? এর আসল চরিত্রটা ঠিক কেমন? দেখুন, আমরা সাধারণত ভোরের কথা ভাবলে আমাদের মাথায় কি আসে? একটা শান্ত, স্নিগ্ধ, সোনালি আলো, তাই না? প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম। কিন্তু এই কবিতার সূর্যোদয়, ওহ, সেটা একদম উল্টো। এটা হিংস্র, বিদ্রোহী আর রক্তের মতো লাল। এটা কিন্তু প্রকৃতির নিয়মে এমনি এমনি আসে না, এটাকে মানুষের ইচ্ছাশক্তি আর সংগ্রাম দিয়ে অর্জন করে নিতে হয়। এর আলো শান্তি দেয় না, বরং অন্ধকার আর ভয়কে স্রেফ পুড়িয়ে ছারখার করে দেয়। আর এখানেই চলে আসছে কবিতার সবচেয়ে শক্তিশালী লাইনগুলোর একটা, শহীদের খুন লেগে। এর মানে হল, এই নতুন ভোর কোনো উপহার নয়, এর জন্য একটা চরম মূল্য দিতে হয়েছে। এই মুক্তির মাটি আসলে শহীদের রক্ত দিয়ে ভেজানো।
এই যে রক্তাক্ত সূর্যোদয়, এর কিন্তু একটা স্পষ্ট উদ্দেশ্য আছে, আর সেটা হল মর্তের অমানিশা পুড়িয়ে দেওয়া। অর্থাৎ এই পৃথিবীর বুকে জমে থাকা সমস্ত অন্ধকার, ভয় আর সংশয়কে জ্বালিয়ে শেষ করে দেওয়া। তার মানে আত্মত্যাগ এখানে বৃথা যায় না, বরং সেটাই বৃহত্তর মুক্তির পথ তৈরি করে। কবিতাটা কিন্তু শুধু ছবি তৈরি করেই থেমে থাকে না। একটা পর্যায়ে গিয়ে এটা রীতিমতো বিদ্রোহের একটা ডাক হয়ে ওঠে, কিছু শক্তিশালী আদেশের সমষ্টি যা সরাসরি ওই কিশোরকে উদ্দেশ্য করে বলা। এই যে লাইনটা, কিশোর তোমার হাত দুটো উঁচু রাখো, এটা কবিতায় বারবার ফিরে আসে। এটা যেন একটা মন্ত্রের মতো, একটা স্লোগানের মতো। এই উঁচু করে রাখা হাত আসলে বিদ্রোহ, গর্ব আর প্রতিরোধের প্রতীক, যা কোনো অবস্থাতেই নত হতে রাজি নয়। কবি এখানে কয়েকটা পরিষ্কার পদক্ষেপের কথা বলছেন। বিদ্রোহটা শুরু হচ্ছে প্রবল অহংকারে হাত উঁচু রাখার মাধ্যমে, মানে আত্মবিশ্বাস আর গর্বের সাথে। এরপর আসছে সমাজের পাপকে ক্রূর অগ্নিতে পোড়ানোর ডাক, যা আসলে অন্যায়ের সাথে কোনো রকম আপোষ না করারই ইঙ্গিত দেয়। তিন নম্বরে নিজের ভেতরের পাবক প্রাণ, মানে সেই অগ্নিময় সত্তাকে জাগিয়ে তোলার কথা বলা হচ্ছে। আর সবশেষে এই সংগ্রামকে শুধু নিজের মধ্যে না রেখে লক্ষ লক্ষ মানুষকে এর সাথে যুক্ত করার আহ্বান জানানো হচ্ছে। এই সব আদেশের শেষ লক্ষ্যটা কি? লক্ষ্য হল এমন এক গণ আন্দোলন তৈরি করা যা একটা কুহেলি পোড়ানো মিছিলের হুতাশনে পরিণত হবে। মানে এমন এক মিছিলের আগুন যা সমাজের সব দ্বিধা, সংশয় আর অত্যাচারের কুয়াশাকে পুড়িয়ে নিশ্চিহ্ন করে দেবে। তাহলে প্রশ্ন হল, এত বছর পরেও কেন এই কবিতাটা আর এর ছবিগুলো এত জীবন্ত? এর ভেতরের আসল বার্তাটা কি, যা আজও আমাদের এত নাড়া দেয়? চলুন মূল বিষয়গুলো একবার গুছিয়ে দেখে নিই। তাহলে এই কবিতার মূল নির্যাসটা কি? এটা আমাদের শেখায় যে আশা কোনো অলস জিনিস নয়, এটাকে সক্রিয়ভাবে লড়াই করে অর্জন করতে হয়। সত্যিকারের পরিবর্তন চাইলে তার জন্য চরম ত্যাগের দরকার হয়, আর এই ক্ষমতাটা আছে নতুন প্রজন্মের হাতে। কারণ দিনের শেষে একটা নতুন ভোর আকাশ থেকে এমনি এমনি পড়ে না, তাকে মানুষের হাতেই তৈরি করতে হয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? কবিতাটা যেখানে শুরু হয়েছিল ঠিক সেখানেই শেষ হয়। সেই একই কিশোর, তার হাতে সূর্যোদয়, মুখে রক্তের আভা আর চোখে ভয়হীনতার আলো। এই যে পুনরাবৃত্তি, এটা আমাদের মনে করিয়ে দেয় এই সংগ্রাম কোনো একটা ঘটনা নয়, এটা একটা চলমান প্রক্রিয়া। সবশেষে এই কবিতাটা আমাদের প্রত্যেকের দিকে একটা প্রশ্ন ছুড়ে দেয়। আজকের দিনে আমাদের চারপাশের কোন অন্ধকার দূর করার জন্য আমাদের নিজেদের একটা অবাক সূর্যোদয় তৈরি করতে হবে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।